পাঁচ বোনের মধ্যে যখন ছোট বোন খুব ভালো বিরিয়ানি নিজ হাতে রান্না করতে পারে, আমার কপালে ওর হাতের বিরিয়ানি রান্না এই নিয়ে তিনবার জুটেছে বলে, বাট বাকি তিনজনের এখনও জুটে নেই। সো যাই হোক, সবাই যেহেতু আজকে একত্রিত হয়েছে, সো ও আজকে একসাথে সবাইকে আজকে স্পেশাল বিরিয়ানি রান্নাটা খাওয়াবে। সো অলরেডি আমাদের বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে অ্যান্ড ওর হাতের স্পেশাল টমেটো সালাদ, দেন হচ্ছে শসা সালাদটা আরও বেশি মজা। সো এই তো খাবার দাবার আমরা জাস্ট নিয়ে বসেছি অ্যান্ড আমি একদম পেট ভরে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু রাতের আড্ডায় বের হয়েছি গুলশান 2-এ। যদিও পেট প্রচুর পরিমাণে ভরা, তারপরও আমরা কিছু খেতে এসেছি, কজ বোনের নাকি এখানের পাস্তাটা অনেক বেশি পছন্দ। আর আমি অনেক বেশি সিক, আমার অনেক জ্বর এবং প্রচুর পরিমাণে বমি, যার কারণে আমি জাস্ট একটা জুস নিয়েছি। আর জুসটা ছিল মূলত হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আর ভাগ্নির জন্য কি অর্ডার করেছি আসলে মনে পড়ছে না। সো আমি যদিও খেতে চাইনি, কজ আমি চাচ্ছিলাম কিছুই খাবো না। আমার বোন জোর করে খাওয়াইছে, বলতেছে আমি একটু অসুস্থ, অরেঞ্জ জুসটা খেলে একটু ভালো লাগবে, যার কারণে অর্ডার করেছে। আর ও জানে আমি একটু সবসময় মানে জুস টুস খেতে পছন্দ করি। সো এর মধ্যে হচ্ছে আমি পাস্তা খাবোই না, কিন্তু সবসময় বোন আমি কোনো কিছু না খেতে চাইলে আমাকে জোর করে মানে চামচ দিয়ে নিজ হাতে খাওয়াই দিবে। সো আমাকে 2 চামচ খাওয়াই দিছে। পরে চিকেন তো আমি এমনি অ্যাভয়েড করতেছিলাম, তার মধ্যে এই যে চিকেনটা খেয়ে আমার আরও বেশি বমি বমি ভাব হচ্ছিল। যাই হোক, আমি অনেক আনন্দ সহকারে জুসটা খাচ্ছিলাম, কিন্তু মজার বিষয় হচ্ছে জুসটা খাওয়া দাওয়া শেষ করে কী যে একটা অবস্থা তা না হয় পরে বলি। এই তো আমার ভাগ্নি অনেক বেশি খেলাধুলা করতেছে, পাশাপাশি হচ্ছে এই তো আমাদের মনেই হচ্ছে যে পাস্তাটা অনেক বেশি ইয়াম্মি হবে। আর আমার ভাগ্নি ফোন ছাড়া কিছু বুঝে না, মানে ফোন তার লাগবেই সারা দিন, যেটা আমার একেবারেই অপছন্দ। সো যাই হোক, রাতের 2টা 3টার দিকে আড্ডা দেওয়ার মজাই আলাদা একটা, মানে আমি যেটা ফিল করি বাহিরে এই রাতের মধ্যে ও বাহিরের যেই মানে আবহাওয়া বা যে বাতাসটা, সেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। সো যাই হোক, বাসায় অলরেডি চলে এসেছি। তো বাসায় এসে আমি বমি করে ফেলেছি, কজ হচ্ছে আমি কোনো জিনিস নিজ ইচ্ছায় না খেলে মানে সেটা আমার পেটে সয় না, যে কোনো কিছু পেট খারাপ হবে নয়তো বমি হবে, আর তার মধ্যে জ্বর। সো এটাই ছিল আমার আজকের একটি ব্লগ। ভালো থাকবেন সবাই অ্যান্ড বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন অ্যান্ড শেয়ার করবেন। সো আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।